আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? সো আজকে আপনার সাথে ডিসকাস করব একটি ওয়াটার জেল নিয়ে বা নিউট্রোজেনা হাইড্রো বুস্টার ওয়াটার জেল নিয়ে, যেটা একটি হালকা এবং জেল ভিত্তিক ময়শ্চারাইজার। এই এই ময়শ্চারাইজার যা আপনি শীতে এবং গরমে উভয় ব্যবহার করতে পারেন। যাদের যারা আসলে শীতে ভালো একটা ময়শ্চারাইজার চান বা গরমে একটা ভালো একটা ময়শ্চারাইজার চান এবং খুবই হালকা, যারা যার ঘনত্ব খুবই কম বা একটি ব্যবহার করলে কোনো রকম কোনো প্রবলেম হবে না, এটা গরমে ব্যবহার করলে কোনো রকম কোনো প্রবলেম হবে না, এমন একটি আসলে যদি ব্যবহার করতে চান তাহলে অবশ্যই আপনার জন্য নিউট্রোজেনা হাইড্রো বুস্টার ওয়াটার জেল একটি পারফেক্ট প্রোডাক্ট। এটি একটি হালকা জেল ভিত্তিক ময়শ্চারাইজার যা হাইলুরনিক অ্যাসিড দিয়ে সমৃদ্ধ এবং ত্বককে গভীরভাবে আর্দ্রতা আর্দ্রতা প্রদান করে থাকে এই প্রোডাক্টটি। এটি শুষ্ক ডিহাইড্রেটেড ত্বককে সতেজ করে তোলে, ত্বকের নরম এবং উষ্ণ করে এবং তেল নিয়ন্ত্রণে সাহায্য করে, যা এটিকে স্বাভাবিক এবং সংমিশ্রণ করে বা অয়েলি ত্বকের জন্য একটি দারুণ পছন্দের পছন্দনীয় করে তোলে তোলে এই প্রোডাক্টটি। মূল উপাদান এবং উপকারিতা। হ্যালোরনিক অ্যাসিড, এটাতে এটাতে থাকা হ্যালোরনিক অ্যাসিড আসলে স্কিনের জন্য অনেক ভালো। এটি একটি প্রাকৃতিক হাইড্রেশন উপাদান যা স্পঞ্জের মতো কাজ করে, ত্বকের প্রচুর পরিমাণে আর্দ্রতা ধরে রাখে। হ্যালোরনিক হ্যালোরনিক অ্যাসিডের কাজ হলো প্রচুর পরিমাণে আর্দ্রতা ধরে রাখা। এই হ্যালোরনিক অ্যাসিড আপনার স্কিনের জন্য আর্দ্রতা ধরে রাখার জন্য পারফেক্ট একটি প্রোডাক্ট। তেলমুক্ত, অয়েল ফ্রি। এটি জেলের এই জেলের ত্বকের ছিদ্র বন্ধ করে না, ফলে ব্রণের ঝুঁকি কমায় এবং একটি অয়েলি ত্বকের জন্য ভালো একটি প্রোডাক্ট। হালকা এবং সতেজ অনুভূতি, এর জলভিত্তিক এবং হালকা ফর্মুলা দ্রুত দ্রুত ত্বককে মিশে যায় এবং ত্বককে সতেজ অনুভূতি দেয়, চিটচিটে করে করে না। দীর্ঘস্থায়ী হাইড্রেশন, এটি ত্বকের আর্দ্রতা ধরে রাখে এবং প্রায় বাহাত্তর ঘন্টা পর্যন্ত হাইড্রেশন দিয়ে থাকে। মেকআপের জন্য উপযুক্ত। এই মৌসুম বেজ মেকআপের আগে প্রাইমার হিসেবে ব্যবহার করা যেতে পারে। অনেকেই আসলে এখন প্রাইমার হিসেবে বেছে নেন মেকআপের জন্য, বাট প্রাইমার কিন্তু আপনার হলো লং লাস্টিং দিবে না এবং লং লাস্টিং আর্দ্রতা ধরে রাখবে না। আপনি যদি আসলে মেকআপের জন্য এটি ব্যবহার করে থাকেন প্রাইমার হিসেবে, তাহলে অবশ্যই এটা বাহাত্তর ঘন্টা পর্যন্ত আপনার স্কিনটাকে আর্দ্রতা ধরে রাখবে এবং স্কিনটাকে ভালো একটা শেড দিবে। ব্যবহার, এটি একটি ময়শ্চারাইজার হিসেবে মুখে মুখ পরিষ্কার করার আগে এটা ব্যবহার মুখ পরিষ্কার পরে পরে এটা ব্যবহার করবেন। এটি ত্বকের পুষ্ট করে এবং সারাদিন আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। এই প্রোডাক্টটি আসলে ব্যবহার করলে আপনি স্কিনটা গভীরভাবে সারাদিনের আসলে ময়শ্চারাইজার ধরে রাখবে। যাদের স্কিনটা সারা বছর হলো ড্রাই এবং শুষ্ক হয়ে থাকে, সো তাদের জন্য এই ময়শ্চারাইজারটা অনেক ভালো এবং এটা অনেক হালকা প্রোডাক্ট যা আপনার স্কিনে খুবই আলতো করে একটি একটি ময়শ্চারাইজার ছোঁয়া দিবে। সো এই প্রোডাক্টটি ব্যবহার করলে আপনার স্কিনটাও অনেক ভালো থাকবে এবং সতেজ থাকবে। এটা আপনি শীত এবং গ্রীষ্মে উভয় ব্যবহার করতে পারেন এবং এটা যেহেতু যেহেতু অনেক হালকা একটি প্রোডাক্ট, সেহেতু আপনি গরমে এটা ইউজ করতে পারবেন, আর শীতে তো কোনো কথাই নেই। এই প্রোডাক্টের সর্বোচ্চ মূল্য নয়শো পঞ্চাশ টাকা। সো এই প্রোডাক্টটি আপনি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন আপনি ময়শ্চারাইজারের জন্য। সো আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনার সাথে ডিসকাস হবে। আসসালামু আলাইকুম।